আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে এই ড্রেসগুলো পাবেন 50% ডিসকাউন্টে, এই থ্রি পিসগুলো পাবেন 50% ডিসকাউন্টে। সবাই ভিডিওটির সাথেই থাকেন, আমি এক এক করে আপনাদেরকে থ্রি পিসগুলো দেখাচ্ছি। সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, ওয়াও, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি করা আছে। সিকোয়েন্সের কাজ পাবেন এবং এমব্রয়ডারি পেয়ে যাবেন। এই যে দেখছেন নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এগুলো ফ্রি সাইজ পাবেন, যার যেরকম সাইজ লাগে বানিয়ে নেবেন। এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটির সাথে পেয়ে যাবেন একটি নামাজি ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। 50% ডিসকাউন্টে যারা থ্রি পিস নেবেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি একটি ওড়না আপনাদেরকে প্রথমে একটা খুলে দেখা দিই, কি পরিমাণ বড় যে ওড়নাগুলো। এই যে দেখেন, পাঁচ হাতি নামাজি ওড়না, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেকগুলো ড্রেস দিব, অনেকগুলো। এই 50% ডিসকাউন্টে অনেকগুলো ড্রেস পাবেন আপনারা। এই যে দেখেন আরেকটি কালার, এটার সাথে থাকবে হলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাবেন। এই যে দেখছেন এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে এবং এই যে এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং হলো ডিজিটাল প্রিন্টও পেয়ে যাবেন এগুলোর ভিতরে। এ হলো প্যান্টের কাপড়টা, আর এটা পাবেন হলো এই যে দেখেন খুব সুন্দর আরি কাজ করা ওড়নাটা, ওড়নাতে সম্পূর্ণ আরি কাজ থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটাতে কিন্তু আরি কাজ পেয়ে যাবেন, দেখছেন খুবই সুন্দর। এই যে দেখেন ফুল ওড়নাতে কিন্তু আরি কাজ পেয়ে যাবেন। আমি দামটা বলে দিব, যেহেতু অনেকগুলো ড্রেস নিয়েছি আপনাদেরকে দেখাই, আগে কিছু দেখেন, সাথেই থাকেন। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এটা পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ করা। নিচের এই যে দেখছেন এটাতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, যেগুলো কিন্তু ফুলটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং এগুলো খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন এগুলোতে। হাতাগুলো কিন্তু অনেক বড়, যার যেরকম সাইজ লাগে নিয়ে বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন হাতাগুলো মাশাআল্লাহ। এ হবে প্যান্টের কাপড়, এ হলো ওড়নাটা। যেহেতু আমি একটি ওড়না খুলে দেখাইছি, আর খুলবো না সবগুলো। এই যে দেখেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এরকম নিত্য নতুন অফার নিয়ে আসতে যেহেতু আপনাদের কাছে আমি নিয়ে আসতে পারি। কে কী ধরনের ড্রেস চান সবাই কমেন্ট করে জানাবেন আপনারা। এই যে দেখেন, এটাও কিন্তু একটা সিকোয়েন্সের ড্রেস, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখেন, ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ওড়না এবং খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ড্রেসগুলো, দামে ভালো লাগে। এই যে দেখেন, এটাতে কিন্তু নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা পাবেন এবং হচ্ছে যে বড় বড় ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা পাবেন। এ হলো প্যান্টের কাপড়টা, এ হবে ওড়নাটা। ওড়নাটাতে কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, অল বডিতে এমব্রয়ডারি কাজ। এই যে দেখেন, এখন প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কাছে আপনাদের জন্য থাকবে হলো অফার। আমার সব ড্রেসের এখন যাবে অফারে যাবে, আপনারা সবাই নিয়ে নেবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখছেন খুব সুন্দর প্যানেল এমব্রয়ডারি এবং হচ্ছে এই যে দেখেন অল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু আনস্টিচ নিয়ে আপনাকে বানায় নিতে হবে, আনস্টিচ থ্রি পিসগুলো নিয়ে আপনাদেরকে বানায় নিতে হবে, যার যেরকম সাইজ লাগে নিয়ে বানায় নেবেন। মাশাআল্লাহ ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখছেন, এগুলো কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না। এই যে দেখেন, ওড়নাতে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। এগুলোর দাম থাকবে মাত্র, আপনারা এই ড্রেসগুলো যে কোনো জায়গা থেকে কিনবেন 1400-1500 টাকার এক টাকা কম কোথাও পাবেন না। 1400-1500 টাকার কম এক টাকা কোথাও কম পাবেন, আমার কাছে পেয়ে যাবেন আজকে 50% ডিসকাউন্টে। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা এবং হচ্ছিল এখানে কিন্তু আপনাদের লকপাল করা আছে, ঠিক আছে? যেখানে কিন্তু লকপাল পুঁতি করা আছে এবং হচ্ছিল বডিতে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। আর হচ্ছে হলো প্যান্টের কাপড়, এটা থাকবে আরি কাজ করা ওড়নাটা। দাম মাত্র 700 টাকা। 1500 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 700 টাকায়। 1500 টাকা ড্রেস আজকে পাবেন মাত্র 700 টাকা। যারা যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? যারা যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন খুব সীমিত মাল। এই যে এখানে পাবেন এমব্রয়ডারি। এই যে গলাটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, গলা করা আছে। এটা হচ্ছে সেমি স্টিচ। এই হলো প্যান্টের কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন খুব সুন্দর আরি কাজ করা। মাত্র 700 টাকা এই থ্রি পিসগুলো যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কার কোনটা পছন্দ নিয়ে নেবেন। মাত্র 700 টাকা কিন্তু এই থ্রি পিসগুলো পাচ্ছেন ভিউয়ার্স। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আরও ডিজাইন নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।